এশিয়া কাপের আগে পাওয়ার হিটিং কাকে বলে সেটাই এবারে দেখালেন লিটন কুমার দাস, সাইফ হাসান কিংবা তানজিদ তামিমরা। বেশ কিছুদিন ধরে অবশ্য বাংলাদেশ ক্রিকেট টিম তারা এশিয়া কাপকে সামনে রেখেই জুলিয়ান উডের নেতৃত্বে অবশ্য পাওয়ার হিটিং ব্যাটিং প্র্যাকটিস করতে দেখা যায় লিটন কুমার দাস, জাকির আলী অনিক কিংবা তানজিদ তামিমদের। তবে সেই পাওয়ার হিটিংয়ে এবারে দেখালেন বাংলাদেশি ব্যাটাররা। লিটন কুমার দাস, সাইফ হাসানদের বিধ্বংসী ব্যাটিংয়ে এই দিন নিজেদের প্রথম ম্যাচে দুর্দান্ত এক জয় তুলে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম নেদারল্যান্ডসের বিপক্ষে। উল্লেখ্য যে বাংলাদেশের বিপক্ষে নেদারল্যান্ডস ক্রিকেট টিম তারা প্রথমে ব্যাটিং করতে নেমে নির্ধারিত বিশ ওভারে একশত ছত্রিশ রান করতে সক্ষম হয়েছিল। বাংলাদেশের হয়ে এদিন দুর্দান্ত বোলিং করেছেন তাসকিন আহমেদ, নিয়েছেন চার উইকেট। এছাড়াও সাইফ হাসানের দুই উইকেট এবং মোস্তাফিজুর রহমানের কিপটেমি বোলিংয়ের সাথে সাথে এক উইকেটে এই দিন অবশ্য নেদারল্যান্ডস ক্রিকেট টিম তারা নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে মাত্র একশত ছত্রিশ রান করে। নেদারল্যান্ডসের বিপক্ষে একশত সাঁইত্রিশ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরু থেকে দুর্দান্ত ব্যাটিং করতে থাকে পারভেজ ইমন এবং তানজিদ হাসান তামিম। তবে পারভেজ ইমন তার ইনিংসটাকে খুব একটা বড় করতে পারেনি। নয় বলে অবশ্য মাত্র পনেরো রান করে এদিন প্যাভিলিয়নে ফিরতে হয়েছে পারভেজকে। পারভেজ ইমন আউটে প্যাভিলিয়নে ফিরলে এদিন ব্যাটিং করতে আসেন লিটন কুমার দাস এবং ক্যাপ্টেন হিসেবে তার নিজের দায়িত্বটা আজকে পুরোপুরি পালন করেছেন লিটন দাস। পাওয়ার হিটিংটা কাকে বলে সেটাই যেন এবারে দেখালেন ডানাতি এই wicket keeper batsman. Asia Cup দলের অবশ্য নেতৃত্ব দেওয়ার আগে নেদারল্যান্ডসের বিপক্ষে নেতৃত্ব দিয়ে এবারে দলকে একা হাতে জিতিয়েছেন এই দিন ডানহাতি এই ব্যাটার। নেদারল্যান্ডসের বিপক্ষে উনত্রিশ বলে চুয়ান্ন রানের এক বিধ্বংসী ইনিংস লিটন কুমার দাস। মাত্র ছাব্বিশ বলে এই দিন ফিফটি করেছেন এই দিন ডানহাতি এই ব্যাটসম্যান। সেই সাথে সাথে সাইফ হাসানের একশত উননব্বই স্ট্রাইক রেটে মাত্র উনিশ বলে এই দিন ছত্রিশ রানের বিধ্বংসী এক ইনিংসে অবশ্য আট উইকেটের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে বাংলাদেশ ক্রিকেট টিম। আট উইকেট এবং উনচল্লিশ বল হাতে রেখে এই দিন অবশ্য বিধ্বংসী এক জয় পেয়েছে টাইগাররা। তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে অবশ্য আট উইকেটের জয় নিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম তারা শুভ সূচনা করেছে। অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে। এমনভাবে যদি চলতে থাকে বাংলাদেশ ক্রিকেট টিম তাহলে এশিয়া কাপে ডাকহস্য হতে পারে টাইগাররা। তাসকিন আহমেদের বিধ্বংসী বোলিংয়ে এদিন অবশ্য ম্যান অব the ম্যাচও হয়েছেন ডানাতি এই ফাস্ট বোলার।